নমস্কার বন্ধুরা, আজ তোমাদের জন্য সকাল সকাল নিয়ে চলে এসেছি জলখাবারের একটা রেসিপি বা সন্ধেবেলারও রেসিপি বলতে পারো। আর বাচ্চাদের জন্য তো ভীষণ একটা হেলদি টেস্টি একটা রেসিপি হবে, কেননা অনেক বাচ্চারাই আছে যারা হলো গাজর বিনস এগুলো কিছুই খেতে চায় না। যেমন হলো আমার ছেলে, যদিও বা আমার মেয়ে খায় কিন্তু ছেলেকে একদমই খাওয়াতে পারি না। তখন আমি কিছু না কিছু অন্যভাবে একটু করে দেওয়ার চেষ্টা করি, জানো তো। মানে সবসময় করতে পারি না, যখনই সময় পাই করি। যেমন ময়দার সঙ্গে একটু ডিম দিয়ে দিলাম, তারপরে তার মধ্যে একটু গাজর কুচি দিয়ে দিলাম, এরকম নানা রকম করে দিই। আর একদমই আর যেমন গাজরগুলো, এই বিটগুলো আছে না, ওগুলো কখনো বেটে বেটে আমি মানে বেটে তারপরে হলো ভেজে দিই, বেশ ভালো লাগে জানো তো। আর আজকে কী করলাম বলো তো, আজকে নিলাম হলো এক কাপ সুজি আর এক কাপ নিয়েছি ময়দা। তার মধ্যে হলো একটুখানি পুদিনা পাতা আর গাজর এগুলো কুচি করে দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণ তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। ডিম ফাটিয়েও দেওয়া যেত, কিন্তু আজকে ডিমটা আর ব্যবহার করলাম না। এর মধ্যে একটু দেখো এই যে গাজর কুচিও দিয়ে দিয়েছি, দিয়ে একটু আধ ঘন্টার মতো একটু রেখে দিলাম। কেননা যেহেতু হলো সুজি আছে তো ওর মধ্যে, তাহলে সুজিটা ভালো করে ওর সঙ্গে মিশে যাবে। তারপরে অন্যদিকে এদিকে দেখো বি বিট আর গাজর একটু কুচি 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 করে নিয়েছি। আর কীভাবে এইভাবে যদি খাওয়াতে পারো না, খুব ভালোই মানে ভালো লাগবে, ওদেরও ভালো লাগবে আর বড়োদেরও ভালো লাগবে। আর এর মধ্যে দেখো এটা আমি আলাদাভাবে একটু কুচি করে এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু রেখে দিচ্ছি, আর একটু সামান্য পরিমাণে নুন। আর এটা আমি অনেকবারই করেছি। আর এটা যখন করেছি না, আমি ডিম ব্যবহার করেছিলাম, কিন্তু আজ আর ডিম ব্যবহার করিনি। আর দেখো তোমাদেরও ভালো লাগবে। আর ভীষণ কম সময় লেগেছে, ওই দশ পনেরো মিনিটের মধ্যেই হয়ে গেছে। আর এই দেখো যে আধ ঘন্টা রেখে দিয়েছি, এবার দেখো ভালো করে মিশে গেছে। আর এবার যদিও ব্যাটারটা আমার মনে হচ্ছে একটু ঘনই হয়ে গেছে, দেখো আমি হাতার পেছনটা দিয়েই মানে পুরো প্লেন করে দিলাম। আর এটা যত ব্যাটারটা সুন্দর হবে ততই ভালো হবে। আর আমার একটু তাড়াহুড়োও ছিল জানো তো, না হলে আর একটু সময় রেখে দিলে মনে হয় ভালো হতো। আর এই দেখো কি সুন্দর একটা, এটা গোলা রুটিও যদি নয় কিন্তু খেতে না একটা অন্যই স্বাদ হয়। তোমরাও একদিন করে দেখো, বেশিক্ষণ লাগে না, একদমই কম সময় লাগে। আর এই দেখো এই দুটোই বানিয়েছি, এই আর একটা বানিয়ে নিলাম, ঝপাঝপ হয়ে গেল। আর সবসময় আর আমাদের একটা বাড়িতে খরগোশ আছে, সে তার জন্য না সবসময় গাজর আমাদের ঘরেই থাকে, তাই গাজরের রেসিপিটা মাঝে মাঝে করে দিতে হয়। কিন্তু জানো না একদমই আমার ছেলে গাজর বিনস এগুলো খেয়ে মানে খেতেই পারে না। আর এর মধ্যে না একটু বিনস যদি কুচো কুচো করে দেওয়া যেত ময়দার ময়দার মধ্যে, তাতেও ভালো হতো। আর এই দেখো কি সুন্দর হয়েছে। আর আমাদের গাছের একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। সব মিলিয়ে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্য কিন্তু জানিও। আর এগুলো কাঁচাই রইলো জানো তো।
আর যদি একটু বাটার দেওয়া যেত আরও ভালো হতো, আমি তো সাদা তেলেই করলাম, আর বাটারটা ছিল না, না হলে আমি মানে একটুখানি দিতাম। আর নামানোর নামানোর মানে যখন ই করবে তখন একটু ঘি দিয়ে একটু এদিক ওদিক করে দিলে আরও টেস্টি হয়ে যায়। আর এই দেখো আজকের breakfast তোমাদের কেমন লাগলো অবশ্য কিন্তু জানাবে।